জিলিপি তো অনেক রকমের খেয়েছো বন্ধুরা, একবার সুজির জিলিপি বানিয়ে বাড়িতে খেয়ে দেখতেই পারো। সুজির জিলাপি যে এত সুস্বাদু এবং সফট হয় আগে কখনো আমি ভাবিনি। আজকের এই রেসিপিটা শুধু তোমাদের জন্য, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবে, এত সুস্বাদু খেতে হয় এবং এত সফট। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আজকে আমি সুজির জিলাপি কিভাবে বানাতে হয় সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখে নিই কী কী লাগছে। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি দুশো গ্রাম ময়দা, একশো গ্রাম সুজি, এবং চিনি নিয়েছি তিনশো গ্রাম। ঘি লাগবে দশ টাকা দামি দুধের গুঁড়ো দুধের প্যাকেট লাগবে এক একটি, একশো গ্রাম টক দই নিয়েছি, বেকিং এটা কর্নফ্লাওয়ার নিয়েছি, বেকিং পাউডার এবং বেকিং সোডা। এটা বেকিং পাউডার, এটা বেকিং সোডা। বেকিং পাউডারের অর্ধেক বেকিং সোডা নিয়েছি, আর পরিমাণ মতো পানি লাগবে। তো আমার প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে দেখছো আমাকে অবশ্যই কমেন্ট করবে এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। এখানে আমি উনানে মানে গ্যাসের উনানে সুজি রান্না করতে বসিয়ে দিয়েছি। সুজির মধ্যে আমি এই যে বড় কাপে সুজি নিয়েছিলাম এক কাপ, এই বড় কাপের দুই কাপ এখানে পানি ইউজ করব। প্রথমে এক কাপ পানি দিয়ে আমি একটু নেড়েচেড়ে নেব, তারপর আবার এক কাপ এর মধ্যে পানি দিয়ে দেবো। তো এখানে আমি চা চামচের এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা আমি সুজির মধ্যে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ভালো করে আমি ঘিটা সুজির মধ্যে মাখিয়ে নেব। এরপর আড়াই এক কাপ পানি দিয়ে দিলাম, তার মধ্যে এক চা চামচ চিনি দিয়ে দিলাম। এটাকে এবার ভালোভাবে নাড়াচাড়া করে রান্না করে নেব।
আমি এখানে এটা ভালো করে নাড়াচাড়া করে রান্না করে নেব, এমনভাবে যেন সুজি রান্নাটা বেশ টাইট হয়ে আসে। ততক্ষণ যতক্ষণ সুজি রান্নাটা টাইট হয়ে আসবে ততক্ষণ এটা আমি রান্না করতে থাকব। সুজিটা আমার এখানে দেখো টাইট হয়ে গেছে। এবার আমি অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। এবার আমি দুশো গ্রাম ময়দার মধ্যে এক চা চামচ কর্নফ্লাওয়ার, সামান্য বেকিং সোডা এবং হাফ চা চামচ বেকিং পাউডার ভালো করে শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে এক প্যাকেট মানে দশ টাকা দামের যে গুঁড়ো প্যাকেটের দুধ পাওয়া যায় বাজারে, সেই গুঁড়ো দুধ এক প্যাকেট নিয়েছি, পুরোটাই এখানে দিয়ে দিলাম। তো এটাকেও ভালোভাবে আমি হাত দিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি টক দই একশো গ্রাম নিয়েছিলাম, সেটা আমি পুরোটাই দিয়ে দিলাম। কেননা তোমরা যখন করবে হাতে টক দইটা রেখে দিয়ে করবে, মানে খানিকটা দেবে খানিকটা মাখাবে, আবার প্রয়োজন হলে আবার মাখাবে। কেন আমি এর আগে অনেকবার বানিয়েছি, তাই আমার একটা আন্দাজ হয়ে গেছে, তাই আমি পুরোটাই এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে সুজিটা দিয়ে দেবো, যেটা রান্না করে রেখেছিলাম। তো সুজির যে পাত্রটা ছিল, মানে যেটার মধ্যে মাখাবো ভেবেছিলাম, কিন্তু সেটা একটু ছোটো লাগছিল, তাই আমি বড় প্লেটের মধ্যে ঢেলে নিলাম। এরপর আমি এটাকে ভালোভাবে হাত দিয়ে ডলে ডলে মেখে নেব। ভালো করে সফট করে মেখে নিতে হবে। আর এইভাবে হাতে জড়াবে, তোমরা ভয় পাবে না, কেননা এটা সুজি রান্না, হাতে একটু জড়াবে। আর যখন আমরা এটাকে রেস্টের জন্য রেখে দেবো তখন দেখবে ভালোভাবে সেট হয়ে গেছে। তো আমি এখানে পনেরো মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমি চিনির শিরাটা বানিয়ে ফেলি, মানে যে রসটা মানে আমার লাগবে সেই রসটা বানিয়ে ফেলি। এখানে আমি দু কাপ, বড় কাপের দু কাপ চিনি নিয়েছি। তোমরা যদি ছোটো কাপের চিনি নাও অবশ্যই তিন কাপ নেবে। আমি এখানে বড় কাপ নিয়েছি, এই কারণে আমার এখানে দু কাপ লেগেছে।
তো ওই বড় কাপেরই দু কাপ পানি দিয়ে দিলাম, যতটা চিনি ততটা পানি। ভালোভাবে অনুপাতটা বুঝতে পেরেছো বন্ধুরা? যতটা চিনি নেবে ততটাই পানি নিতে হবে এখানে। এখানে আমি চারটি এলাচ দিয়ে দিলাম। এলাচটা আমি সেন্ট হবার জন্য মানে ফ্লেভারটা সুন্দর আসবার জন্য চিনির মধ্যে মানে রসের মধ্যে এলাচ দিয়ে দিলাম। এখানে চিনির রসটা যতক্ষণ না চিনিটা গলে যায় ততক্ষণ একটু মানে জাল দিয়ে নেবো, বেশি ফোটাবো না, বেশি ফোটালে চটচটে আঠালো ভাব এসে যাবে। আমি শুধু চিনি যতক্ষণ না মানে ওর সাথে গুলে যায়, মিশে যায় পানির মধ্যে, ততক্ষণ আমি চিনির রসটা জাল দিয়ে নেব। তো দেখতে পাচ্ছ এখানে আমি চিনির রসটা নিয়েছি, কেমন খুব চটচটে নয়, যেরকম রসগোল্লার রস তৈরি করতে হয় ঠিক তেমন। উনান আমি অফ করে দিয়েছি। এবার চিনির রসটা অন্য জায়গায় ঢেলে নেব। এখানে বন্ধুরা দেখো আমার যে ডোটা মাখিয়ে রেখেছিলাম, ময়দা আর সুজির ডোটা পুরো একদম সেট হয়ে গেছে, হাতের সাথে আর লাগবে না। এবার আমি ডোটাকে একটু হাত দিয়ে মানে ডলে ডলে নিচ্ছি। হাতে একটু ঘি নিয়েছিলাম, নিয়ে হাত দিয়ে ভালোভাবে ডলে ডলে মেখে নিলাম। এবার আমি ছোট ছোট লেচি কেটে নেব। তো ছোটো ছোটো লেচির সাইজটা তোমরা ঠিক বুঝতে পারছো, ঠিক এই রকম সাইজেরই নেবে, যেমন লুচি করবার সময় যেমন লেচি কাটতে হয় ঠিক তেমনই। তো এইখানে আমি হাত দিয়ে মানে আরেকটু হাতে ঘি মাখিয়ে নিয়েছিলাম এখানে। এবারে আমি এটাকে লম্বা লম্বা করে মানে লম্বা সুতোর মতো করে বানিয়ে নেব লেচিটাকে। আমার প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক করতে ভুলবে না। একটি লাইক একটি আশা। এবং আমার এই ভিডিও যদি অন্যদের উপকারে আসে তাহলে অবশ্যই তোমরা অন্যদেরকে শেয়ার করে দিও। তো আমি এখানে কিভাবে জিলেপিটা তৈরি করছি অবশ্যই তোমরা বুঝতে পেরেছ। এখানে আমি উনানের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি রিফাইন তেল, যে রান্নার রিফাইন তেল হয় সেই রিফাইন তেল এখানে দিয়ে দিচ্ছি, কারণ আমি জিলাপিগুলোকে এবারে ভেজে নেব।
তো আমি এখানে দশটার মতো প্রায় বানিয়ে নিয়েছি জিলাপি। এবার তেলের মধ্যে দিয়ে দেবো। তেলটা যখন তোমরা মানে জিলাপিগুলো ছাড়বে তেলের মধ্যে, তখন মিডিয়াম আঁচে তোমরা জিলাপিগুলো ছেড়ে ছাড়বে আর কি, খুব লো থাকবে না, মিডিয়াম আঁচ থাকবে। এইরকম মানে তেলটা গরম হবে তখন এর মধ্যে জিলাপিগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। যখন এটা একদিক উল্টে নিচ্ছি, উল্টে নেবার পর তখন আঁচটাকে আমি একদম লো করে দেবো, একদম লো করে দেবো, যাতে করে ভেতরের ভেতরের কাঁচা ভাবটা একদম ভালোভাবে রান্না হয়ে যায়, মানে ভাজা হয়ে যায়, ভেতরের দিকে কোনো কাঁচা ভাব না থাকে, এমনভাবে আমরা ভেজে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মানে যে জিলাপিগুলো আমরা তেলে ভাজছি সেটা কতটা ফুলে মানে গোল গোল মানে ভেসে ভেসে উঠেছে তেলের ওপরে। তো আঁচটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই, এতটাই লোভাবে রেখেছি যাতে করে ভেতর পর্যন্ত জিলাপির ভেতরটা পর্যন্ত ভালোভাবে রান্না হয়ে যায়, কাঁচা ভাব না থাকে। এই কারণে প্রথমে হাই মিডিয়াম দেবে, তারপরে লো, ফের যখন জিলাপিগুলো নামাবে তেল থেকে তুলবে তখন একটু আবার মিডিয়াম করে নেবে আঁচটাকে, যাতে করে জিলাপি যতটা তেল চুঁইয়ে নিয়েছিল যখন জোর আঁচ দেবে মানে মিডিয়াম আঁচে করে রাখবে তখন ততটাই তেল ও আবার ছেড়ে দেবে। তো আবার তোমাদেরকে একবার জিলাপিটা কিভাবে গড়তে হয় সেটা একবার দেখিয়ে দিলাম। তো আমি এখানে আবার তোমাদেরকে তোমাদের সুবিধের জন্য আমি আবার একবার কিভাবে তৈরি করতে হয় ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। প্রথমে মুখটাকে এক হাত দিয়ে চেপে ধরবে, তারপরে গোল গোল করে পেঁয়াজ খাইয়ে নিলেই রেডি। তো এখানে আমার পুরো জিলাপি ব্রাউন কালার একটা মানে ব্রাউন কালার এসে গেছে। এবার আমি এটাকে তুলে নেবো, চিনির রসের মধ্যে ডুবিয়ে দেবো। যে চিনির রসটা আগে বানিয়ে রেখেছিলাম, চিনির রসটা সামান্য গরম থাকতে থাকতে এই জিলাপিগুলোর মধ্যে দিয়ে দেবে। একদম ঠান্ডা করবে না চিনির রসটা, যদি ঠান্ডা হয়ে যায় তাহলে আরেকটু গরম করে নিও, তারপর দিয়ে দেবে, কেননা ঠান্ডা হয়ে গেলে এই জিলাপিগুলো রসের মধ্যে ডুববে না। তো এখানে আমার অলমোস্ট সব রেডি হয়ে গেছে, আমি রসের মধ্যে ডুবিয়েও দিয়েছি। দেখো রসের মধ্যে ডুবাবার পর জিলাপির রঙটা কতটা মানে ব্রাউন কালার একটা এসেছে।
এবার যখন পুরো রসটা জিলিপি মানে জিলাপির মধ্যে যেটা রসটা পুরো যখন চুঁইয়ে নেবে, তখন রস মানে জিলাপিগুলো আরও ডবল হয়ে যাবে ফুলে। তো আমি এটাকে প্রত্যেকটা জিলাপিকে ধরে ধরে একবার করে উল্টে পাল্টে রস খাইয়ে নিচ্ছি। এবার আমি এটাকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। পনেরো মিনিট পর তোমাদেরকে খুলে দেখাচ্ছি। পনেরো মিনিট হয়ে গেছে। পনেরো মিনিট পর খুলে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, রসটা কতটা জিলিপিতে ভালো করে চুঁয়ে গেছে, তোমরা দেখে অবশ্য বুঝতে পারছো কতটা। দেখো মানে রসটা কতটা দিয়েছিলাম আর কতটা রয়েছে। এবং এই জিলাপি এতভাবে এত সহজভাবে তৈরি করা যায়, তোমরা বুঝতেই পারবে না, এত সময় কম লাগে এবং খরচাও কম। অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবে। আমার এই ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে বন্ধুরা। আমি একটু ভেঙে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা রসালো, ভিতরে একদম রস মানে টপ টপ করছে, মানে কি বলবো, কুল কুলের আচার যেমন হয়, মানে রসগোল্লার ভিতরে যেমন রস ঢুকে যায়, ঠিক তেমনই হয়েছে। এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। আশা করি সব সকলে ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আজকের ভিডিও এই পর্যন্ত।